এই পৃথিবী এক জীবন্ত নাট্যমঞ্চের মতো। এখানে কেউ প্রবেশ করে, কিছু সময় অভিনয় করে, তারপর মঞ্চ ছেড়ে চলে যায়। এত প্রেম, স্বপ্ন, পরিশ্রম, সম্পর্ক সবই একদিন শেষ হয়ে যায়। জন্ম, শিশু, যৌবন, বার্ধক্য, মৃত্যু, একটার পর একটা দৃশ্য বদলে যায়। কিন্তু খেলা থেমে থাকে না, যা পরিবর্তনশীল এবং প্রকৃতির আইন। যেমন একটি ফুল ফোটে, আবার কিছু সময় পরে ঝরে যায়, সমুদ্রের ঢেউ আসে, আবার হারিয়ে যায়, শরীর জন্মায়, বুড়ো হয়, শেষ হয়। কিন্তু আমাদের বয়ে চলা ঢেউয়ের পেছনে ঠিকই মহাসমুদ্র থাকে। তেমনি জীবনের সমস্ত বয়ে চলা ঘটনার পেছনে একটি স্থির কিছু আছে যা বদলায় না। সেই কি অবস্থানহীন স্থায়ী কি কে কেউ বলে আত্মা, চেতনা, জীবনশক্তি, আলোকসত্তা, প্রেজেন্স, উইনেস, অ্যাওয়ারনেস। নাম যাই হোক, তার প্রকৃতি একটাই, এটা জন্মায় না, মরে না, বদলায় না। দেখো, একটা সত্য প্রশ্ন করো নিজের কাছে। তুমি যখন ছোট ছিলে, তোমার শরীর আলাদা ছিল, চিন্তা আলাদা ছিল, অনুভূতি আলাদা ছিল, কিন্তু তুমি, আমি কি হওয়া বদলালো কি? না। কারণ শরীর পরিবর্তনশীল, মন পরিবর্তনশীল, সময় পরিবর্তনশীল, জীবন, পরিবেশ, সবকিছু পরিবর্তনশীল। কিন্তু আমি থাকা অপরিবর্তনীয়। এই কি আমি কিকে বুঝতে পারাই আধ্যাত্মিকতার মূল। অনেকেই ভাবে পরিবারের সাফল্য, সম্পর্ক, চাকরি, টাকা, সম্মান পেলেই জীবন পূর্ণ হবে। কিন্তু যত পাব, মনে হবে আরও কিছু দরকার। কি কারণ যা পরিবর্তনশীল তা মনকে কিছু সময় আনন্দ দেয় ঠিকই, কিন্তু স্থায়ী শান্তি দিতে পারে না। মানুষের জীবনের প্রকৃত উদ্দেশ্য বাইরে খুঁজে পাওয়া যায় না, এটা অনুধাবন করতে হয়। একটি সিনেমা হলে পর্দা আছে, তার উপর হাজার দৃশ্য চলে, কিন্তু পর্দা কখনো বদলায় না। আমরাও তাই, জীবন হল সিনেমার দৃশ্য, অভিজ্ঞতা হল চলমান গল্প, আর আমরা সেই পর্দা যা সব দেখছে, অনুভব করছে, কিন্তু পরিবর্তিত হচ্ছে না। আমরা এক যুগের শেষ প্রান্তে দাঁড়িয়ে আছি, যেখানে পুরনো সত্য ভেঙে যাচ্ছে, মিথ্যার দেয়াল ঝরছে ধুলার মতো, আর অদৃশ্যভাবে জন্ম নিচ্ছে এক নতুন যুগ, যুগ যেখানে মানুষ আবার নিজের ভিতরের আলোকে চিনবে। এই পরিবর্তনের সময়টায় যদি তুমি নিজের ভিতরের আলোকে চিনতে চাও, তাহলে এই চ্যানেলটা সঙ্গে রাখো। আমরা একসাথে এই নীরব যাত্রা শুরু করি।